কারণ মোদি বলেছিলেন আচ্ছে দিন হাম লানে ওয়ালা হ্যায়। আরে কায় কা আচ্ছে দিন? 2014 সালের পেট্রোল ছিল 45 টাকা, আজকে 2024-এর পেট্রোল গিয়ে পৌঁছেছে 106 টাকা। 2014 সালের ডিজেল 40 টাকা, আজকে ডিজেলের দাম 91 টাকা। 2014 সালে রান্নার গ্যাসের দাম ছিল 450 টাকা, আজকে রান্নার গ্যাসের দাম গিয়ে পৌঁছেছে 1150 টাকায়। আমরা জানতে চাইছি কার আচ্ছে দিন? আচ্ছে দিন যদি শুধু কারুর আসে তাহলে পূর্ব মেদিনীপুরের একটা পরিবারের এসছে আর কালীঘাটের একটা পরিবারের এসছে। গোটা পরিবারের সব নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক হয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়েছে, আর এই জেলার ছেলেদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই দুই পরিবার। ক্ষমা করবে না ইতিহাস, ক্ষমা করবে না তমলুকের সাধারণ মানুষজন। কে লড়ছে? তৃণমূল আর বিজেপি লড়ছে। কে কার বিরুদ্ধে লড়ছে? মোদি দিদির বিরুদ্ধে লড়ছে আর দিদি মোদির বিরুদ্ধে লড়ছে। একটা গান ছিল ছোটবেলায় খুব শুনতাম, প্রেম টেম করার বয়স ছিল ছোটবেলায়, তখন এইসব গান খুব ভালো লাগতো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। ইডি আর সিবিআই ছেড়ে রেখে দিয়েছে মাথাদেরকে তৃণমূলের, আর মমতা ব্যানার্জিও সেই সুযোগে বিজেপিকে খেলবার সুযোগ করে দিচ্ছেন। দেখে কেউ বুঝতে পারছি না আমরা। এতদিন ধরে তৃণমূল আর বিজেপির যে সমঝোতার কথা বলছিলাম, আজকে চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে সেই সমঝোতা। 2021 সালের দুর্নীতিতে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, কিন্তু 2012-13 সালের সারদা, রোজভ্যালি, গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, মুখ্যমন্ত্রী বা তার ভাইপো, ইডি বা সিবিআই কেউ গিয়ে একবার আদর করেও ছুঁতে পারে না। তার কারণ দিল্লির নেতারা এদেরকে রক্ষা কবচ দিয়ে রেখেছে। তাই বিজেপির কর্মীরা যারা মাঠে ঘাটে তৃণমূলের সাথে কুস্তি করছো, আর তৃণমূলের কর্মীরা যারা মাঠে ঘাটে বিজেপির সাথে কুস্তি করছো, তোমাদের উদ্দেশ্যে বলছি, মাঠে ময়দানে তোমাদেরকে ভিড়িয়ে দিয়ে মোদি আর দিদি দুজনে মিলে সমঝোতা করে নিয়েছে, কোনো লাভ নেই। এই দুই দলই চায় মানুষকে ভাতে মারতে, মানুষকে পেটে মারতে, মানুষের ইনকাম কমাতে, আর এই সব দিক থেকে মানুষকে যাতে নজর ঘুরিয়ে দিতে হয় তার জন্যেই আজকে ধর্মের আশ্রয় নিতে হচ্ছে, ধর্মের সুরসুরি দিতে হচ্ছে। ডিয়ার লটারি, শেষ 7 দিনে 7টা বিধানসভা ঘুরলাম দুবার করে, এদিক ওদিক সেদিক কম বয়সী ছেলেমেয়েরা ডিয়ার লটারির ছাতা খাটিয়ে সেখানে ডিয়ার লটারির টিকিট বিক্রি করছে। তারও কিছু করণীয় নেই, বাজারে চাকরি নেই, করবে কি? আর গ্রামের আমাদের সাধারণ মাই বোনেরা, গ্রামের ছেলেমেয়েরা, তারা সর্বশান্ত হয়ে সেই ডিয়ার লটারির টিকিট কাটছে। আজকে সকালে দেখলাম শুভেন্দুবাবু, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, আপনি বলেছেন যে হ্যাঁ, আপনি আগে বলেছিলেন ডিয়ার লটারির টাকা তৃণমূল পেয়েছে, হ্যাঁ এটা তো সত্যি, কিন্তু আপনি যেটা বলেননি সুপ্রিম কোর্টে মামলা করেছিল সিপিআইএম যে ইলেকটোরাল বন্ডের কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা, এ টাকা কোথায় থেকে গেল আর কার কাছে গেল? আর সেখান থেকে কি জানা যাচ্ছে? ডিয়ার লটারি 600 কোটি টাকা দিয়েছে তৃণমূলকে আর 100 কোটি টাকা দিয়েছে বিজেপিকে। মানুষের পকেট কেটে ডিয়ার লটারি টাকা তুলছে, আর সেই টাকায় তৃণমূল আর বিজেপি সেই টাকায় আজ থেকে কিছুদিন পরে ওপরের দিকে তাকাবেন, দেখবেন ফুরফুর ফুরফুর করে মুড়ি মুড়কির মতো হেলিকপ্টার উঠছে। বুঝবেন আপনার পকেটের টাকা নিয়েই তৃণমূল আর বিজেপি ওই টাকায় এখন মোচ্ছব করছে। তাই আমরা বলছি, লড়াইটা যতটা তৃণমূলের চোরেদের বিরুদ্ধে, লড়াইটা যতটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, লড়াইটা ততটাই দেশের সংবিধানকে বাঁচানোর, লড়াইটা ততটাই দেশের গণতন্ত্রকে বাঁচানোর, লড়াইটা ততটাই এই পবিত্র মাটি, স্বাধীনতা সংগ্রামের মাটি, যে মাটিতে রক্তে লাল হয়ে রয়েছে, যে মাটি থেকে স্বাধীনতা সংগ্রামীদের জন্ম হয়েছে, যে মাটি কোনোদিন আত্মসমর্পণ করেনি, যে মাটি দেশ স্বাধীনের জন্য বুক পেতে বুলেট খেয়েছে, যে মাটি তিরঙ্গা পতাকা কাঁধে করে নিয়ে দেশকে স্বাধীনতার স্বপ্নে মাতঙ্গিনী হাজরা এগিয়ে গেছে, সেই মাটি আত্মসমর্পণ করতে শেখেনি, সেই মাটি আত্মসমর্পণ করতে জানে না। সেই মাটি যা জানে তা লড়াই, লড়াই, লড়াই। আগামী 2 মাস লড়াই হবে। কেন্দ্রের সরকার আর রাজ্যের সরকার, ওদের কাছে কোটি কোটি টাকা আছে, প্রচুর পয়সা আছে। আমাদের কাছে অত টাকা নেই কমরেড, কিন্তু যা আছে চোখে ভরা স্বপ্ন আছে, আর মনে ইচ্ছা আছে, আর গায়ে গতরে খাটবার জোশ আছে। আগামী 2 মাস ওদের ওই কালো টাকার সঙ্গে পাঙ্গা নিয়ে লড়বো। এতটুকু ইঞ্চি ইঞ্চিতে লড়াই হবে, কোনো লড়াইয়ের ময়দানে এতটুকু মাটিও ছেড়ে দিয়ে আসবো না। অনেকে প্রশ্ন করেছেন, তোমরা বামপন্থীরা, তোমরা পারবে নাকি এত বড় শক্তির বিরুদ্ধে লড়াই, তোমরা পারবে না। আমরা বলছি ধৈর্য রাখুন, দু চোখ খুলে দেখুন, আমরাই পারবো। মানুষকে যদি মানুষের মতো কেউ বাঁচবার ব্যবস্থা করে দিতে পারে, বেকার যুবকের চোখের জল যদি কেউ মুছিয়ে দিতে পারে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান, এ দেশের মাটি, ঐতিহ্য, গণতন্ত্র, এসব যদি কেউ বাঁচাতে পারে, তা কেবলমাত্র পারবে বামপন্থীরা। তার কারণ বামপন্থীরা কোনো ফুটানির পয়সায়, দুর্নীতির পয়সায় খেয়ে পরে বেঁচে নেই দাদা। অনেক কষ্ট করে বামপন্থীরা নিজেদের গণসংগঠন চালাচ্ছে, বামপন্থীরা নিজেদের মতো করে রাজনীতির ময়দানে একটু একটু করে শক্তি অর্জন করছে। তাই আগামী 2 মাস নাওয়া খাওয়া সব ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে আগামী 2 মাস একজন বামপন্থী হিসেবে পবিত্র কর্তব্য তৃণমূল আর বিজেপিকে তমলুকে হারাতে হবে, এর কোনো অন্যথা হতে পারে না। একথা স্পষ্টভাবে বলে দিয়ে যাচ্ছি। আমাদের মঞ্চে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন। নন্দীগ্রাম থেকে তিনি লড়াই করেছিলেন, লড়াইয়ের জোশ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল। আর যেখানে কমরেড মীনাক্ষী মুখার্জি যেখানে সেই লড়াই ছেড়েছিলেন, আমরা সেই লড়াইয়ের রেশ টেনে গোটা তমলুক লোকসভায় সেই লড়াইকে আরো তীব্র থেকে তীব্রতর করতে চাই। আপনারা সবাই সাথে আছেন তো? জোরে বলুন, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দেশের ধর্মনিরপেক্ষতার স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। পশ্চিমবাংলায় চোরেদেরকে দূর করতে বামপন্থীরা লড়ছে, লড়বে। দিদি মোদির সমঝোতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। ধন্যবাদ, নমস্কার, লাল সালাম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, লাল সালাম সায়নদাকে।